Hello bondhura, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি Chicken curry recipe. এটা যেমন তেমন Chicken curry নয়, এটা চট জলদি Chicken curry recipe. বাড়িতে গেস্ট আসলে গেস্টকে বসিয়ে রেখে তুমি ঝটপট Chicken করে ফেলতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো তার আগে তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো প্রথমে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াতে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যেতে একে একে মাংসের আলুগুলো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। দেখো আলুগুলো দিয়েছি, আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। আর এই একই তেলেতে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা দেওয়ার পর এগুলো একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে একে একে মশলা আমি এখানে অ্যাড করব। তো দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গিয়েছে, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর টমেটো কুচি ও পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। আমার কাঁচা লঙ্কা পছন্দ তাই আমি দিলাম। পরে এখানে অ্যাড করলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে একে একে মশলা আমি এখানে অ্যাড করব। তো আদা রসুন বাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করলাম। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পরও এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে অল্প পরিমাণে কিছুটা জল অ্যাড করব। বেশি জল অ্যাড করা যাবে না, অল্প কিছুটা জল দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে ভালো করে এবার কষিয়ে নেব। জলটা দেওয়ার একটাই কারণ, মশলাটা যাতে তলায় না লেগে যায় আর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারি। সব মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি চিকেনটা এখানে অ্যাড করব। চিকেনটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে। আর আমার এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, তোমরা ঝটপট চিকেনটা বানিয়ে ফেলতে পারবে। যদি বাড়িতে কোনো গেস্টও এসে থাকে তাকে বসিয়ে রেখেও তোমরা আধ ঘন্টার ভিতরে চিকেনটা করে নিতে পারবে। আমি চিকেনটা দেওয়ার পর এখানে লবণ অ্যাড করলাম, কারণ তোমরা দেখেছো লবণের আগে অ্যাড করিনি, তো সেই জন্য এখন লবণটা অ্যাড করলাম। আমি কিন্তু ভুলে যাইনি লবণটা দেওয়ার জন্য, আমি ইচ্ছা করেই লবণটা আগে অ্যাড করে নিয়ে মাংসের ওপরে লবণটা অ্যাড করবো বলে। মাংসের ওপরে তোমরা লবণটা অ্যাড করলে যে লবণটা আছে মাংসের ভিতরে, আলুর ভিতরে ভালো করে প্রবেশ করবে, রান্নাটাও সুন্দর হবে। আর এটাই হলো আমার চটজলদি রান্নার মেন অস্ত্র। আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। গ্যাস অফ করে একে একে আমি মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো, আলুগুলো প্রেশার কুকারে তুলে নেওয়ার পর কড়াইতে যে মশলাটা লেগে থাকবে তাতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে কড়াটা ভালো করে ধুয়ে সেই জলটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আর প্রেশার কুকারে তোমরা চিকেনের গ্রেভিটা যেমন করতে চাও ঠিক তেমনই জল দেবে, একদম বেশি জল দেওয়ার চেষ্টা করবে না, অল্প পরিমাণে জল দেবে। আর ঠিক দুটো সিটি দিয়ে দেবে, তোমাদের Chicken পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দুটো সিটি দেওয়ার পর গরম মশলা ছড়িয়ে Chicken আমার পুরোপুরি রেডি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।